সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেকারির মতো সল্টেড বিস্কুট ঘরে বসেই তৈরি করতে পারবেন, তাও আবার চুলায়। একদম সহজভাবে আজকে রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে, আর আপনাদেরও আশা করছি এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যারা ঘরে বসেই সল্টেড বিস্কুট তৈরি করতে ইচ্ছুক তারা এই ভিডিওটা পুরো স্টেপ টু স্টেপ দেখবেন, আপনিও নিজে তৈরি করতে পারবেন এইরকম পারফেক্টভাবে বিস্কুট। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই বিস্কুটগুলো তৈরি করার জন্য বাটার নিয়েছি 3 চামচ পরিমাণ, আর আমি এখানে 1/3 কাপ দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। একটু কুসুম গরম করে মেল্ট করে নিয়েছি। এরপরে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো জিরা। সল্টেড বিস্কুটের ভিতরে কালো জিরাটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমি এখানে 1 কাপ নিয়ে নিলাম ময়দা আর হাফ কাপ নিয়ে নিব আটা। আপনারা কিন্তু পুরো আটা দিয়েও তৈরি করতে পারেন, আবার ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখানে হাফ চামচ পরিমাণে দিয়ে দিয়েছি আমি বেকিং পাউডার, আর 2 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব প্রথমেই। আপনারা কিন্তু এই বিস্কুটগুলো পুরোটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে লবণ, 1/4 কাপ দিয়ে দিলাম চিনি গুঁড়া পাউডার। আর যেহেতু সল্টেড বিস্কুট তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু লবণটা অবশ্যই দিতে হবে, তাও একটু বেশি পরিমাণে। এখন সব উপকরণগুলো স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে বাটার এবং তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপরে হাত দিয়ে খুব ভালো করে মুথে নেওয়ার আগে আমি 2 চামচ পরিমাণে ঠান্ডা দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা আমার ফ্রিজে, নর্মাল ফ্রিজে ছিল, সেখান থেকে 2 চামচ পরিমাণে দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই একটু দুধ দেওয়ার কারণে কিন্তু এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে, ঝুরঝুরে হবে না। আর যদি আপনারা দেখেন ময়দাটা খুব ঝুরঝুরে লাগছে, সেক্ষেত্রে কিন্তু আরও একটু তেল এখানে ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। বিস্কুট তৈরি করার জন্য এই ডোটা আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবারও খুব ভালো করে একটু মুথে নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। আর সল্টেড বিস্কুটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। এখন আমি একটা পিঁড়িতে হাত দিয়ে চেপে চেপে আমি গোল আকৃতি করে নিচ্ছি। সাইডে যে ফেটে যাচ্ছে এটা চিন্তার কোনো কারণ নেই, এভাবে বিস্কুটের ডো থেকে কিন্তু হালকা ফেটে যাবেই। তা আমি পাশে কেটে নিব সমান করে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন আপনারা একটা পিঁড়িতে বেলনা দিয়েও বেলে নিতে পারেন, আবার আমার মতো হাত দিয়ে এরকম ডলে ডলেও গোল একটা রুটির মতো করে নিতে পারেন। আবার এগুলো কিন্তু খুব পাতলা হওয়া যাবে না, একটু মোটা ধরনের রাখতে হবে। এখন আমি বিস্কুটগুলো তৈরি করব, তার জন্য আমি কাটার দিয়ে চার সাইডের সমান করে কেটে নেব প্রথমে। যেহেতু বিস্কুট তৈরি করব আর বিস্কুটের শেপগুলো সমান হওয়ার জন্যই কিন্তু আমি চারপাশে এভাবে কেটে যে ফাটা অংশটা ছিল সেটা রেখে দিলাম। ওইগুলো দিয়েও পরবর্তীতে আবারও বিস্কুট তৈরি করে নেব। একটা কাঠির সাহায্যে এভাবে দিয়ে একটু দাগ কেটে দিলাম, যাতে বিস্কুটের গায়ে দাগ দেখলে খুবই ভালো লাগবে। এটা ডেকোরেশনের জন্য আপনারা যে কোনো ধরনের ডিজাইনও করে দিতে পারেন বিস্কুটের উপরে। এখন কাটা দিয়ে সমানভাবে এভাবে কেটে নিলাম। এখন দেখুন একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু এভাবে বিস্কুটগুলো তৈরি হয়ে গিয়েছে। আর আমি যেই পাত্রে বিস্কুটগুলো বেক করব সেই পাত্রে সরাসরি নিয়ে নিয়েছি। একটু তেল লাগিয়ে নিয়েছিলাম নিচের দিকে যাতে লেগে না যায়। হালকা তেল লাগিয়ে নিয়ে এভাবে আমি দিয়ে দিলাম। এখন আমি কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে কড়াইয়ের মধ্যে এই প্লেটটা দিয়ে দিব। আর প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 40 মিনিট বেক করে নেব আমি। 40 মিনিট পর বিস্কুটগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এই বিস্কুটের দেখুন নিচের অংশটা কতটা সুন্দর হয়েছে। যেহেতু আমি চুলায় বেক করেছি এই জন্য উপরে তেমনটা কালার হয় নাই। যদি আপনারা চান তাহলে ইলেকট্রিক্যাল ওভেনে যদি বেক করে থাকেন এই বিস্কুটগুলো, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা কিন্তু ইলেকট্রিক্যাল ওভেনেও এগুলো বেক করতে পারেন, তবে আমি চুলায় বেক করেছি দেখে এতটা সাদা এসেছে উপরে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কালারটা যেমনই হোক না কেন বিস্কুটটা একদম পারফেক্ট হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছিল। আর এই কালো জিরাটা যে কি অসাধারণ লাগছিল খেতে, খুবই ভালো লাগছিল। আর রেসিপিটা কিন্তু একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।